আজকে আবারও এখানে যেটাকে বলা হয় চট্টগ্রামের সবচাইতে জনপ্রিয় স্পট, এটা হচ্ছে সৌদিয়া প্রজেক্ট। আমরা আজকে এসেছি আপনাদেরকে ঘুরিয়ে সৌদিয়া প্রজেক্ট দেখানোর জন্য। এই প্রজেক্ট বাংলাদেশের মধ্যে এই প্রজেক্ট কেমনে আসলো, দর্শকদের একটা প্রশ্ন থাকতে পারে। এই প্রজেক্টটা আসার পিছনে যখন এরশাদের আমল ছিল, মানে বাংলাদেশ সরকার যখন এরশাদ ছিল, তখন এরশাদ সৌদিয়া বাদশাকে এই প্রজেক্টটা দান করে। বিরাট একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখানে আমাদের এই প্রজেক্ট নিয়ে আরও একটা ভিডিও আছে, তাও আপনাদের। এবং আমাদের আরেকটা জিনিস, এটা হচ্ছে এটার সাথে এই ভিডিওর সাথে আমাদের কিছু ড্রোন ফুটেজ থাকবে, আপনারা দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে। হচ্ছে প্রজেক্টের বর্তমান অবস্থা। এখানে আপনি চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। যতটুকু আমি জানি, এখানে বিভিন্ন রকমের বর্তমানে যারা মানে এখানে ঘুরতে আসে, বেশিরভাগ সময় বিভিন্ন যারা বিয়ের ছবি তুলে, বিয়ের সময় ছবি তোলা হয়, এই ছবিগুলা এখানে খুবই ভালো হয়। দেখেন একটা এখানে সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে কিনা যায় না, কিন্তু এখানে ছবিগুলো অনেক সুন্দর হয়। তো পাশে হচ্ছে কর্ণফুলী, এ হচ্ছে প্রজেক্ট। আমি গতবার যখন আসি তখন এই পাশ দিয়ে আসছিলাম। তবে অনেক সুন্দর জায়গা। আমরা ড্রোন প্রোডাকশনে চলে যাব, আপনাদেরকে ড্রোনের শ্যুট দেখাবো এবং আরও কি কি জিনিস আপনাদেরকে দেখাতে পারি তা চেষ্টা করব আমরা। চলুন, এই মুহূর্তে আমরা ড্রোনের কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব।
তবে আপনাদের সহযোগিতা দরকার, কারণ দেখেন একটা ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আমি চট্টগ্রাম শহর থেকে এখানে এসেছি শুধু আপনাদের ভালোবাসার টানে। আশা করি এর প্রতিদান পাবো। যারা এই ভিডিও দেখছেন সকলেই একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে এই ভিডিও পরিপূর্ণতা পাবে।
নোট চেঞ্জ করে বাজা। সেখান থেকে রিদম ঢুকবো। চেঞ্জ করে নোট চেঞ্জ করে বাজা। সেখান থেকে রিদম ঢুকবো। চেঞ্জ করে।
তো এই প্রজেক্টটাতে যখন এই সৌদি আর বাসাকে দেওয়া হয় তখন কিছুটা কাজ এখানে একটা প্রসাদ মানে এদের রাষ্ট্রীয় প্রাসাদ তৈরি করার কথা ছিল, কিন্তু তাও এক মুহূর্তে সেটা করা হয়নি।
নোট চেঞ্জ করে বাজা।
তবে এই জায়গাটাকে আমাদের সকলের একটা ইয়া থাকবে যে মানে এটা যদি সরকারি বা সৌদি আর কোনো প্রজেক্ট বা কোনো এখানে কিছু হয়, তাহলে বাংলাদেশের অনেক মানুষের কর্মস্থান সৃষ্টি হবে, সেটা আমার বিশ্বাস।
সেখান থেকে রিদম ঢুকবো।
নোট চেঞ্জ করে ভালো।
সামনে কর্ণফুলী
এখান থেকে রিদম ঢুকবো।
এবং এই পাহাড়ের মাটিগুলো আস্তে আস্তে ধুয়ে মুছে এইভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে পাহাড়, কিন্তু এগুলো হচ্ছে পাহাড় না, এগুলো হচ্ছে আসলে ভরা মাটি। একটা পাহাড় কেটে এই মাটিগুলো ভরাট করা হয়েছে।
নোট চেঞ্জ করে ভালো। এখান থেকে রিদম ঢুকবো। এখান থেকে রিদম ঢুকবো।
একটু এপাশ দিয়ে যাচ্ছিলাম, এটা নাকি প্রজেক্টটা অনেক বড়। আমি এখানকার কিছু লোকের সহযোগিতা নিয়েছিলাম, তারা বলতেছে এই পাশেও যাওয়া যায়, এই পাশেও প্রজেক্ট।
এখান থেকে রিদম ঢুকবো।
এবে
এবে বলতে এরশাদের আমলত ওই যে উকিল মারা গিয়ে, উকিল মারা যাওয়ার পর দিয়ে ওই আবুধাবির যে চুক্তি করে গেল বিবেন দিয়ে লল বিবেন।
হ্যাঁ, হুম হুম,
এই এবি হল দিয়ে আরো সৌদির ফজট হয়, কিন্তু আদত নাম আদত ফজট হলে আবুধাবির শেখ জাইদ বিন নাইন।
আচ্ছা, তো বেকুন সৌদি আরব প্রজেক্ট হয়
যেন আগে দশজন মিল গান হইতো ইবি অত কর্ণফুলি অমুক সমুক আজ তো বহুত মানুষ যারা মানে আর না যারা আছে আজ 10 মিল হয়।
আচ্ছা আচ্ছা,
এই বললে তো তুমি ফাড়ি নামি ফাড়ি এখন
মানে ফটো আমার বাড়ি এটা না,
আর বাড়ি ফজল বাদ এই অন গুসাদের রাস্তা দেখে নতন হনদি
গ্রামের নাম কি দে?
কাগলি ইয়েন হলে সেঙ্গালি আবার ফজর সেঙ্গালি।
আচ্ছা আচ্ছা, এ তো কর্ণফুলি কত দূরে?
কর্ণফুল বেশি নয়, এই মনে করতে 1 কিলোমিটার তিনবার একবার ধরো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু আবার ফাঁসে দিয়ে ফজর ফাঁসে দিয়ে আবার ওই গা আইসুর আছে আনোয়ার বেগম ছবি দিলাম এই তেল দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিদম ঢুকবো।
আমরা এই এলাকার একজনের সাথে কথা বললাম। আসলে মানে পুরনো মানুষজনের সাথে কথা না বললে অনেক কিছু জানা যায় না, ইতিহাস। তো চলুন,
নোট চেঞ্জ করে বাজে। সেখান থেকে রিদম ঢুকবো।
এখানে পাখিরা খেলা করতেছে, মনোরম পরিবেশ। আসলে তাদেরগুলো দেখেই ভালো লাগতেছে, শান্তির জায়গা এই জায়গা।
নোট চেঞ্জ করে বাজে। সেখান থেকে রিদম ঢুকবো।
আমি মোটামুটি আজকে সৌদিয়া প্রজেক্ট থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু আমি শহরে যাব তাই।
তো যারা আমাদের ভিডিও দেখেন, পছন্দ করেন, যদি আপনার সুযোগ থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন।
চেঞ্জ
সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হচ্ছে,
রিদম।
আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন আমার ভিডিওটা আপনি পাচ্ছেন সাথে সাথে। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন।